সিনেমার ডিরেক্টর আর নাটকের ডিরেক্টরের মধ্যে পার্থক্য কি জানেন? জানলে আপনারাও ভাববেন যে না, আমি ঠিক বলেছি। তুফান সিনেমা যিনি করেছিলেন রায়হান রাফি, মাত্র এক সপ্তাহ শুটিং শেষ করেই দর্শকদেরকে একটি অসাধারণ টিজার উপহার দিয়েছিলেন। আর সেখানে মেহেদী হাসান হৃদয় ভাই, যিনি 3-4 মাস ধরে শুটিং করে এখনো ভিডিও কোনো কন্টেন্ট দিতে পারলো না। এরা হচ্ছে কিরকম জানেন? মেহেদী হাসান হৃদয় এবং হিমেল আশরাফ, এরা হচ্ছে নাটক ডিরেক্টর, যার কারণে এখনো কোনো প্রমোশন করতে পারতেছে না। আর এদিক দিয়ে দেখেন আমাদের মেগাস্টার shakibkhan তার ভেরিফাই ফেসবুকে ঠিকই বলে যাচ্ছে কামিং সুন, কামিং সুন। জানি না কবে মেগাস্টার shakib khanের এই কামিং সুন শেষ হবে। সিনেমা মুক্তির এক মাস বাকি, কোনো প্রমোশন নাই। 2 মাস ধরে একই কথা, এই আসবে সেই আসবে, শেষে বাল আসবে, সব আগুন লাগাবে। এসব নাটকের ডিরেক্টর সিনেমাকে নাটকের মতোই মনে করে। ওরা ভাবে রিলিজের 2-3 দিন আগেই ট্রেইলার দিলেই নাটকের মতো মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। এসব অযোগ্য নাটক নির্মাতারা আর যাই করুক সিনেমা বানাতে পারে না। কোনো রকম সিনেমা বানাতে পারলে সেটা প্রচার করতেও পারে না। shakib khanের উচিত এসব অযোগ্য ডিরেক্টরের কাছ থেকে 1000 গজ দূরে থাকা। কারণ ভাই দেখেন, পুরা বাংলাদেশের মানুষ shakib khanকে অনেক পছন্দ করে, shakib khanের সিনেমার জন্য অপেক্ষা করে যে কখন একটি ভালো উন্নত মানের সিনেমা দিবে, যেখানে অন্যান্য নায়কেরা চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। তাই মেগাস্টার shakib khan তার এই সময়গুলো কাজে লাগানো উচিত। ভালো ভালো নির্মাতার হাত ধরে তাকে আরও ভালো সিনেমা উপহার দেওয়া উচিত। অন্যান্য সিনেমার অলরেডি গানও প্রকাশ পেয়েছে, বরবাদ সিনেমার এখনও কোনো ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়নি। কি প্রমোশন করতেছে আমি বুঝতেছি না। তো যাই হোক, আশা করব যে বরবাদ টিম খুব শীঘ্রই তার বরবাদ সিনেমার প্রমোশন করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারাও কি চান যে তাড়াতাড়ি বরবাদ সিনেমার প্রমোশন করুক বা ভিডিও কোনো কন্টেন্ট আপলোড করুক, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।